ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া কুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াওমা আলাইকা হাসিবা। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত মুহিব্বিন সালেকিন, মহান মাবুদের দরবারে কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। এই পৃথিবীতে যাহা কিছু করব আমল নামায় জমা হইতেছে। যদি কাউকে কিছু দেই সেটাও তার আমল নামায় জমা হয়। ইজা মাতা সাহিবুকুম ফাদউহু, যখন তোমাদের মধ্য থেকে তোমাদের পরিচিত জন আপনজন কেউ ইন্তেকাল করে তার জন্য দোয়া করো। তাহলে বোঝা গেল দোয়া করলে দোয়া যায়, দোয়া পায়। ইজা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসিন আও ইলমিন ইউনতাফাউ বিহি আও মিন সাদাকাতিন জারিয়াতিন আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। হাদিস শরীফের মধ্যে আসছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মানুষ যখন ইন্তেকাল করে দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়, তার আমলনামাগুলি বন্ধ হয়ে যায়। তবে তিনটি আমলনামা চালু থাকে যা তার মৃত্যুর পরও সে প্রাপ্ত হয়। এক নম্বর, যদি সে ইলম বিতরণ করে, কাউকে ইলমে দিন শিক্ষা দেয়, কাউকে কোরআনুল কারীম শিক্ষা দেয়, এর সওয়াব ইন্তেকালের পরে তার আমলনামায় লেখা হয়। আওমিন সদাকাতিন জারিয়াতিন, দ্বিতীয় নম্বর, যদি সে প্রবাহমান দান সৎকা করে, ব্রিজ করে দেয়, কালভার্ট করে দেয়, নলকূপ দিয়ে দেয়, গাছ রাস্তার ধারে কোনো শেড তৈরি করে দেয়, পুকুর খনন করে দেয়, অথবা কোনো বৃক্ষ রোপণ করে কোনো বাগান উৎসর্গ করে দেয়, অথবা কোনো এতিমখানা করে দেয়, অথবা মাদ্রাসায় কোনো কেতাবপত্র কিছু কিনে দেয়, এটাকে বলা হয় সৎকায়ে জারিয়া, প্রবাহমান দান সৎকা।
তৃতীয় নম্বর, আও ওয়ালাদিন সলিহিন ইয়াদউ লাহু, এমন নেককার ছেলে সন্তান পৃথিবীর বুকে রেখে যাবে যারা পিতামাতার জন্য দোয়া করবে, কোরআন শরীফ পড়বে, জিকির করবে, সওয়াব রিসানি করবে। মৃত ব্যক্তির আমলনামায় এগুলো পৌঁছিয়া যাবে। আলহামদুলিল্লাহ। তাহলে বোঝা গেল কি, জীবিত থাকতেও আমলনামায় সওয়াব লেখা যায়, মৃত্যুর পরেও সওয়াব লেখা যাইতে পারে। ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, প্রত্যেকটা মানুষকে তার গলায় আমলনামা ঝোলায় দেওয়া হবে এবং সেই আমলনামা সম্পর্কে আল্লাহ পাক বলেন, এবার তুমি তোমার এই যা আছে এগুলো তুমি পড়ো। ইকরা কিতাবাকা, তোমার এই আমলনামা পড়ো। কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, তোমার আমলনামা পড়ে তোমার বিচারের জন্য তুমি নিজেই যথেষ্ট হয়ে যাবে। কোনো কোনো সময় বান্দা হাসরের ময়দানে ফেরেশতাদেরও ভুল ধরবে, এটা করি নাই লেখছো কেন, অমুকটা করি নাই, আমি জানি না। আল্লাহ পাক জিজ্ঞাসা করেন ফেরেশতারা, আমার বান্দা কি বলে? ফেরেশতারা বলবে, আল্লাহ ও যা করছে তা লিখছি। কয় তাহলে এখন আমি আর আমার বান্দা সাক্ষী তো কেউ নাই, তার আমল নামে তার সাক্ষ্য দিবে। কাজ করো, তার জবান বন্ধ করে দাও, তার মুখ সেলাই করে দাও। আল-ইয়াওমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। সেদিন তার হাত সাক্ষ্য দিবে, পা সাক্ষ্য দিবে, সব সাক্ষ্য প্রদান করবে। এবার লোকটা তার জবান তো বন্ধ থাকবে, সেলাই করে দেওয়া হবে, এবার তার কোনো উত্তর থাকবে না। হাত সাক্ষ্য দিবে, পা সাক্ষ্য দিবে, চোখ সাক্ষ্য দিবে, অঙ্গ প্রত্যঙ্গ সাক্ষ্য প্রদান করবে। এই ঘটনা ঘটবে হাসরের ময়দানে। বিশ্বাস হয় কার? আত্মবান। সূরা ইয়াসিন শরীফের মধ্যে আল্লাহ পাক বলছেন, আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে দু একটা কথা লিখছে, মাঝে মাঝে ভুল প্রমাণ হয়েছে, নাকি সবই সত্য? চিরসত্য, মহাসত্য।
মানুষ সুবিধা বুঝা কিছু কিছু মানে, কিছু কিছু চাইরা দেয়। আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ। আল্লাহ পাক বলেন, আমার কোরআনের কিছু মানো আর কিছু মানো না, সব মানতে হবে। তো মানুষের আমলনামা বাড়ানোর জন্যে একটা আমল আছে, এটার আমলনামা কিছুতে আর বাড়ে না। কালিমাতানে হাবিবাতান ইলা রহমানি খাফিফাতান আলাল লিসানি সাকিলাতান ফিল মিজানে সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। দুটি বাক্য জবানে উচ্চারণে সহজ, নেকের পাল্লা ভারী হবে। আল্লাহর কাছে দুটি বাক্য সবচেয়ে বেশি প্রিয়, সেটা হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আজকে মাসিক মাহফিল, মানুষ কিছু কম হওয়াটাই স্বাভাবিক। কয়দিন পরে আবার ইজতেমাতে আসবে, বিশ্ব ইজতেমাতে আসবে। আপনারা সকলে দোয়া করেন। টঙ্গীর তুরাগ নদীর তীরে বিশ্ব ইজতেমা ডেট হয়েছে, এখনো পরিবর্তন হয় নাই। আল্লাহ পাক যেন দুই পক্ষ মিলাইয়া যেন মাহফিল করিয়া দেন, অথবা লটারি দেওয়া দরকার নাকি কোন? লটারি দিলে যে পক্ষের নাম আগে হবে ওই পক্ষে আগে মাহফিল করুক, অথবা অন্য জায়গায় এক পক্ষের দিক, এই জায়গায় আরেক পক্ষের দিক। সমাধানের কোনো লাইন নাই। সমাধান দেখতেছি কিলাকিলিতে যে পারে, কিলাকিলিতে যে পারে সেই পক্ষ আগে মাহফিল করব। আল্লাহ একরামুল মুসলিমিন শুনে আইছি জীবন ভরা, এলা টঙ্গীর তুরাগ নদীর তীরে জানগা ইকরামুল মুসলিমিন কয় গেলে দেয়া দিবে। একরামুল মুসলিমিন করতে করতে সাবার ডিউটি এলাইছে, কয় করে রক্ত বাইর করে এলাইছে। আল্লাহ ইয়া মুআল্লিফাল কুলুব আল্লিফ বাইনাহুম, আল্লাহ তাদের দুই পক্ষের মধ্যে তুমি সমঝোতা করে দাও, মোহাব্বত সৃষ্টি করে দাও।
এই সমাধান হইতে গেলে যাইতে হবে কোথায়? ভারত, সাদ সাহেবের কাছে যাইতে হবে। উনি যাবেন দেওবন্দ মাদ্রাসা, ওনার কি ভুল সংশোধন হবেন, ওনার বিরুদ্ধে যে ফতোয়া দেওয়া হয়েছে ওই ফতোয়া উল্টায় আরেকটা ফতোয়া আনতে হইব। আনার পরে সারা পৃথিবীতে শান্তি বাতাস প্রবাহমান হবে। তারপর সে এই তুরাগ নদীর তীরের এই বিশ্ব ইজতেমা শান্তি হবে। তাছাড়া এই মারামারি মিলিটারি ফিরিয়ে আসবে না। একটাই পথ আছে, ওখানে দুই পক্ষেরই মাহফিল বন্ধ করে দেওয়া, অথবা লটারি দেওয়া, অথবা তবলিগ জামাত জেন থেকে এসে হেনে যাই গিয়ে ভারত, বিদেশে যাই করুক গা, আমাদের দেশে মারামারি বাংলাদেশে দুর্নাম করার দরকার নেই। তাছাড়া এখন যে অবস্থা হয়েছে, আসেন ভাই বসেন, বহুত ফায়দা হবে ইকরামুল মুসলিমিন। কারে যে একরাম করবো আল্লাহ জানে। একরাম মানে সম্মান। সব ওই যে ওই এলাকায় একজন লোক আসলো, মানিকগঞ্জের মুড়ি, তার একটু নিরীহ আর কি, আটা পথে যাইতে আসতে খালি ই করতো, একটু কেমন কেমন জানি করতো আর কি, টিটকারি কই না, একটু কেমন কেমন জানি করতো, একটু টেস্ট টেস্ট আর কি। পরে হেরাও কিছু কয় না, একটু নির্জীব মানুষ। গত মারামারিতে একরামুল মুসলিমিনে যখন দুই পক্ষ কিলাকিলি হইল, আল্লাহর কি কাউ হে কিলাকিলির মধ্যে পড়ছে, ওই আরেক দলে তারে কিলাইয়া বসরা গাড়ি যাবা যাবা সিরা রক্ত রক্ত বাইর করে দিচ্ছে। তারা তো নিরীহ বড়, সামনে থেকে কিছু কয়ে পারে না, বড় মানুষ। আসতে আসতে পরে পরে দেহা হয়েছে, কয় দে ভাই কি খবর কেমনি কি, কয় আর যাইতাছি না তুমি কি তোয়া করে আইছি, খায়া কাম পাচ্ছে না, কিল খাইবার যাবো, মাইরা টোটোটা করছে। আমার কাছে কয় কয় আব্বা যাওয়ার উচিত কাম হয়েছে, আমরা তো দিয়ে হারুম না, ওরাই দিছে রে ঠিক কথা। আল্লাহ, সারা বিশ্বে তবলিগ জামাতের যে শ্রম, যে খেদমত তারা করে, তা কল্পনা করা পারবেন না। এটা একটা ইসলাম প্রচারের, কলেমার দাওয়াতের বিশাল একটা খেদমত তারা করে।
এই কার পিছে এই শয়তান লাগছে, লাইগা সেরে দুইটারে গ্রুপ বানাই দিয়া এন একটা মারামারি বাসছে। কত খেদমত ব্যাহত হইল, কত মানুষ আসতেছে, নামাজ কালাম জিকির আজকার শিখতেছে, কত বিশাল একটা খেদমত হচ্ছে। আমরা তো এটারে সমর্থন করি, কিন্তু এই যে কিলাকিলি দেহে তো আমাকে ডর করে। আমি তো ওই রাস্তাতে যাই সাইডে, যে আমার তুমি মনে করো জুবে কই এ শালো মনে ওই গুরু বেরিয়ে আয় খাইয়া না শুয়ে আরে কিল খাওয়ার যাবো কেরা, অথচ পথে যাওয়ারই ঠেয়া নাই, আমার অন্য রাস্তা পাইবে নেব। অন্তপক্ষে যে তবলিগ জামাতের মাহফিল আছে না, এর মধ্যে তার জামই নাই, গেলে মাসের পরে যাও, যাতে কেউ সন্দেহ না করে। আর এক তারিখে ওই যে আমি তো ইউনিভার্সিটিতে পড়ি, এক দৌড়ানোর তলে পড়ছিলাম, বিএনপি আওয়ামী লীগ মিলা ওই ছাত্র শিবিরে দৌড়াইছিল। তা আমি ওই মাঠে খাড়াই রয়েছি, আমি তো জানি যে আমি শিবির টিবির করি না, কি সমস্যা আছে। আমার সামনে দিয়ে তিন শিবির আলা যায়, মাথায় টুপি না কি প্যান্ট শার্ট পরে কিছু কিছু দাঁড়িয়ে আছে, ওরা ওই ইউনিভার্সিটির ছাত্র। শিবির হটাও আন্দোলন হয়েছিল, আমি তখন মহসিন হলে রাত 2টার সময় সব শিবির বাইর করে দেয়। ওই দৌড়ানিতে আমি পড়ছিলাম। আমার কাছে এসে কয় কি, তখন তো 4-5 জন দৌড়িয়ে গেল। হেরে করতেছে, কয় হুজুর মরলেন তাড়াতাড়ি দৌড়ান। তা আমার যে ওরা শিবির দৌড়াইছে, আমি দৌড়াম কেন? আমি যে কিলের তলে পড়তেছি এটা তোর বুঝি নাই। ওরে আমার কাছে এসে কয় এই শালো শিবির করে ধরে নেন। আমি দেখলাম যে হাসা কথা না করলে তখন আমি কিল খাবো। আমি এই খারাপ খারাপ কথা সাবধানে কইন যে আমি এরকম শিবির এরকম জিব্বা পড়ো না তো, আর গুলটুবি আর লম্বা দাঁড়ি না তো, এগো সব কানি ফাড়া। এ কথা কনে বাঁচলাম। কথা ঠিকই কইছে, কয় এক শালা শিবির জুব্বা পড়ে না, কয় ধরে ধর শালা গো। আল্লাহ ওরা ফেল দৌড় আমি উল্টে দৌড় দেয় পড়ছে। শিবির কোনদিন জুব্বা পড়ে নাকি? যাই কিছু আর কি। ওর আব্বার কাছে কইলাম, কয় যাই দুনিয়া তো শূন্য আদায় করে বাচ্চা, আখেরা তো বেঁচে যাবি। কাজে গুল টুপি লম্বা দাঁড়িয়ে আর পাগড়ি আর জুব্বা বহু বিপদ থেকে উদ্ধার করবে। সবাই সুন্নত যেখানে আলো সেখানে, সুন্নত যেখানে রহমত সেখানে, সুন্নত যেখানে বরকত সেখানে।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যেখানে সুন্নত আদায় হবে আর যেখানে মানুষ ভদ্র হবে, সুন্নত আদায় করলে মানুষ ভদ্র হয়। ভদ্র যারা, ধনী তারা ভদ্র হয়ে। তো ডুলের বাড়ি কনে বাজে কি ও বিয়ার সিজন, আলহামদুলিল্লাহ। এত মানুষের মধ্যে মোয়া দিলে চোখ নাকবো না, আলহামদুলিল্লাহ, ঠিক আছে। কোন কোন ব্যক্তি বিবাহ করেন না এখন? আল্লাহু আকবার। বিয়ার উপযুক্ত হয়েছে কিন্তু বিয়া করেন না। পোলা মান যেখানে এখানে আট লাভ কি আছে, বিয়ার সময় নাই, বিবাহ টাইম হয়েছে কিন্তু বিবাহ করেন নাই। আল্লাহু আকবার। আচ্ছা ঠিক আছে, যাদের বিবাহের বয়স হয়েছে আর বিবাহ করেন না, এই শীতের আগে কাম হেরে আলানছে, পিঠা সিরা মাইরে দেব উদা মিচা একটা। এই মাসিক মাহফিলতে বাইতে যাই কইবেন কি নতুন ওয়াজ শিখাইছি পীরের কাছ থেকে, শীতের আগে কাম হারবার কইছি। আত্মীয় স্বজন আছে, বাপ মা আছে, বুঝে নিব তারা নাকি কন কাম হারা কারো কয় যে পীর হুকুম দিছে এই শীত আসার আগে আগে, তাই তো শীত পইরা গেছে, এখন বসে থাকার সময় নাই। তিন কাজ তাড়াতাড়ি করতে হয়। জোর কল কয় কাজ? আমি কই না হাদিস শরীফে তিন কাজ তাড়াতাড়ি করা লাগে। এক নম্বর হলো বিবাহের কাজ, শুভস্য শীঘ্রম, শুভস্য শীঘ্রম, তার মানে শুভ কাজ তাড়াতাড়ি। ছেলে বিবাহের উপযুক্ত হয়েছে বিয়ে দিয়ে দাও, মেয়ে বিয়ের উপযুক্ত হয়েছে দেরি করো না, বেঁধে দাও। স্বামী নাই বিধবা ব্যক্তি, তোমরা আগে আসো, তাদের বিবাহ দিয়ে দাও, গেল। আর নামাজের রক্ত হয়েছে তাতে নামাজ পড়ে দাও। তৃতীয় নম্বর, মৃত ব্যক্তি দেরি করো না, তাড়াতাড়ি কবরস্থ করো। আর আমাদের দেশে কি করে, বাপ মারা গেছে, পোলা থাকে কানাডা, মেয়ে থাকে অস্ট্রেলিয়া, বড় মেয়ে থাকে হলো জাপান। এই কয়দিন খবর দিছে, 6 দিন বাপের থয় ফ্রিজে, ফ্রিজে রেখে হুটিয়ে বানায়। এটা কি জায়েজ আছে?
খবর পৌঁছিয়ে দিবেন। শুধু খালি ও এক নজর দেখার জন্য বাপের হুটকি বানানোর ফ্রিজে রাখার কোনো দরকার নাই। বাবার তো ভিডিও মোবাইল আছে, এটা ফটোমটো উঠে এখন পরে দেখেন। মৃত ব্যক্তি হয়েছে, তাড়াতাড়ি কাফন টাফন দিয়ে তাড়াতাড়ি জানাজা দিয়ে কবরস্থ করেন। তিন কাজ দেরি করা যাবে না। আমি বলি না হাদিস শরীফ, জোরেগণ মানবেননি? বিবাহের বয়স হয়েছে, দেরি কেন? বিবাহ করেন তাড়াতাড়ি, দরবারের হুকুম, কোনো কথা নাই। কন্যা বিবাহের উপযুক্ত, বিয়া দিয়ে দেন। কয় বিয়া তো আহেই না, দিব কি? এই রোগ আবার কিছু আছে গেল। বিয়া আসে ঘুরা যায়, আরেক রোগ। বিয়া আসে পছন্দ করে সব আংটি পরায়, পরে যার বিয়া থাকে না, এটা ওর আরেক রোগ। কথা ঠিক করছি কিনা কন? এই রোগের ওষুধ হলো আপনার ওই কন্যাকে নামাজ পড়তে বলেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, দুই বেলা জিকির করবে, দুই বেলা কোরআন শরীফ তেলাওয়াত করবে, পর্দায় থাকবে। এমন বিয়া হবে, পোলা আসবো, পছন্দ হবে, বিয়া হবে, টাকা পয়সা দিয়া সাজাইয়া গোজাইয়া লই যাবে। মুখে যতক্ষণ বলেন যে বিয়া সে ঘুরা যায়, আমল বাড়িয়া দেন, আমলে টাইনে নিয়ে আসবো। সুবহানাল্লাহ, আমলে টাইনে নিয়ে আসবো। আবার আর একজন আসছে আমার কাছে, যাবা একটু সমস্যায় পড়ছি। কি জমি দখল করে নিছে না? কয় না, এটা সমস্যা আছে আমার। আমি কি তাহলে কিছু আড়াইশো টাকা? কয় না একটু সমস্যা আছে। আমি তো শুনলাম কয়েকবার, কোন কি সমস্যা? গোপনে কবর লাগলো। গেলাম ফাঁকি, কি কেরা যেন আমার বিয়া বাইন্দা রাখছে, পোলা মানুষ, আপনার বিয়ে শুনছি বলে মেয়ে লোকের বিয়া হয় না, পোলার বিয়ে বাইন্দা রাখে কেমনি কিরা? যে কয়টা দেখছি পাত্রী সবচেয়ে পছন্দ হয়েছে, কিন্তু আমার এদিকে পছন্দ করো না, তাহলে বিয়া বাংলো না কি গেল, একটা বিয়ে হয় না। আমি হাসতে হাসতে মরি। এই গেল। আবার আরেকজন এসে কাবা একটু অসুবিধা, দোয়া কইরেন, অসুবিধাটা জানি চলে যায়। কি অসুবিধা? বিয়া করার জন্য পাত্রী মেলাই দেখলাম, কিন্তু পছন্দ হইতেছে না।
আমি তো এত পাত্রী দেন, টাকা দেন না, টাকা দেই। আমার কতগুলো টাকা নষ্ট হইল, পাত্রী দেখা জান কি করবার লিগে? কদিন পাত্রী পামু কনে? আমি রাস্তার মধ্যে খাড়ে থান গে কত মেয়া লোক যায়, খালি টাকা লাগবো না, খাড়ে থাকবে সারাদিন মেয়া লোক দেখবে, যার পছন্দ হইলে নিবেন, টাকা লাগবো না তো। সাত আর একজন আইছিল, কয় আব্বা তো তোর ঠিক কথাই কইছে, তুই এত পাত্রী দেওয়াস কি, এই পর্যন্ত কয় হাজার টাকা গেছে, এত সমস্যা, কমাও, এত বাড়াও কে, এত সমস্যা, সব সমস্যার সমাধান কোন জায়গা? ফুলা ফুলাই হয়, মেয়ে হয় না, মেয়ে মেয়াই হয়, ফুলা হয় না। এহা বলি মাইয়া শাহ ইনাসাও ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুরা ওয়া ইউযাব্বিজুহুম যুকরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআল লাহু আকিমান ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমান। আল্লাহ পাক বলেন, কাউরে পুত্র দেই, কাউরে কন্যা দেই, আমার ইচ্ছে কাউরে পুত্র কন্যা দুইটাই দিই। ওয়াজালু মান ইয়াশাউ আকিমান, কাউর ইচ্ছা আমি আল্লাহ বন্ধা করে রাখি। তোমার কি এই ফয়সালা রাজি থাকতে হবে আল্লাহর কাছে। আল্লাহ ছয়টা মেয়ে হয়েছি, একটা ফুলা দেও। আল্লাহ কয় এইবারও তোরে মেয়ে দিব, তুই পোলা পোলা করস, তোরে খালি মেয়ে দিব। যাই কিছু হোক, ছেলে মেয়ে দোয়া করতে হবে কি আল্লাহর কাছে কন্ত? আল্লাহ ছেলে হোক মেয়ে হোক যাই হোক, যাহা আমার জীবনের জন্য মঙ্গল তুমি তাহাই দাও। তোমার পক্ষ থেকে এটা হাদিয়া, তোমার পক্ষ থেকে যা প্রাপ্ত হব আমি তাকে লালন পালন করে ইসলামী শিক্ষায় শিক্ষিতা করে তোমার রাস্তায় আমি সোপর্দ করলাম। পোলা দিলেও আলহামদুলিল্লাহ, মেয়ে দিলেও আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ পাক যেন কবুল করে নেন। বিশ্বস্তর মাঠে প্রচন্ড গতিতে কাজ হচ্ছে, যারা যারা পারেন কাজে শরীক হবেন। আর এই ইজতেমার বিশাল একটা খরচ চলে, সবাই খেয়াল রাখবেন।
মনে মনে খেয়াল রাখবেন যে আপনার উপার্জিত হালাল রুজির একাংশের হিসাবপত্র লক্ষ লক্ষ আল্লাহর আশেক পাগলের আসেন। এবার বিশ্ব ইজতেমার মানুষ বেশি হওয়ার সম্ভাবনা আছে। খুব সঠিক সময়ে মাহফিলের ডেটটা আমরা পাইছি, আলহামদুলিল্লাহ। গত বছর কত তারিখে ছিল? ডিসেম্বর 20, এ তারিখে 25। গত বছর বলছিলাম না কোনো মূল্যে ডেট পরিবর্তন হবে না। এই দুর্যোগপূর্ণ সময়ে মাহফিল কিন্তু হয়েই গেছে, আমার কোনো সমস্যা হয় না, সারা দেশ কুল গরম। কথা বলছেন, এবারও হয়েই যাবে ইনশাল্লাহ তাআলা। এবার তো আরো সহজ, ওয়াজ মাহফিল কোনো পারমিশন লাগে না। সুবহানাল্লাহ। হুজুররা যদি একবার সুযোগ পায়, খতিব সাহেব, ইমাম সাহেব, শাইখুল হাদিস, মুফাসসির কোরআন, পীর সাহেব, অমুক টমুক হ্যান ত্যান, ওয়াজ করতে করতে, কথা বলতে বলতে, কথা বলতে বলতে জনগণের ভূত বানাইয়া ভোট লইয়া যাবে কই, বুঝছেন? মাইক তো তাগো হাতে, মাইক কাদের হাতে? এদেশে মন্ত্রী মিনিস্টার হাতে মাইক না আমাদের হাতে মাইক? কোন মন্ত্রী, কোন মিনিস্টার, কোন এমপি তাফসিরুল কোরআন মাহফিল করে দেখেন না, মাইক কাগো হাতে? দেখেন না গ্রামে গঞ্জে মাঠে মাঠে সব ওয়াইজি, মসজিদ ইমাম, খতিব, পীর সাহেব, মুফাসসির কোরআন, শাইখুল হাদিস, সব না তাদের হাতে মাইক। মাইক যাদের হাতে ওয়াজ তো তারাই করবো। ওয়াজ শোনার জন্য মানুষ আসে, আইসা ওয়াজ শুনে মগজ ধুলাই হয়ে যাবে। কথা বলতে বলতে, ওয়াজ করতে করতে ভূত বানাইয়া ভূত লইয়া যাইব কই, বুঝছেন? যাই কিছু হোক, এখন তো ওয়াজ মাহফিলের কোনো পারমিশন নাই, নাকি আছে? ইসলামের কাজ, জিকির আজকের কাজ, পারমিশন আবার কি? ইসলামের বিরুদ্ধে যে সমস্ত কাজগুলি হয় তার প্রতিবাদ হবেই, আগেও হয়েছে, এখনো হইতেছে, সামনেও হোক। কোরআনের কথা, রাসূলের কথা বলতেই হবে। এটার বিরুদ্ধে উল্টাপাল্টা কোনো কাজ, কোনো কথা, কোনো সিদ্ধান্ত হলে পরে আলেম সমাজ তার প্রতিবাদ অবশ্যই করবে, এটা অবশ্যই করবে না। অতএব এখন খোলা, এখন এই বিশ্ব ইজতেমায় তো কোনো পারমিশনের ঠেকা নাই, চলছে। সুবহানাল্লাহ।
আমি তো ছোট মানুষ, আমি তো ওয়াজ করি না, যারা বাহির ওয়াজ করে দেন না গ্রামে গঞ্জে গাই বেয়াইলেও বলে ওয়াজ দেয়। একদিন ফজরের সময় আমি যমুনা ফজর নামাজের পরে ওয়াজ হইতেছে, আমাকে সাংঘাতিক বক্তারে ফজর নামাজ পড়ে ওয়াজ করে, ঘটনা কি রে? কয় না না গাই বেয়াইছি তো। গাই বিয়াইছি তাই ওয়াজ, গাই বিয়াইছে ওয়াজ, এবং যদি বাছুর যদি বকন বাছুর হয় তাহলে বল ওয়াজের মিটার আরো বাড়ায়। সুবহানাল্লাহ। সেই দিন কবে আসবে বাংলার জমিনের বুকে প্রত্যেকটা জায়গায় জায়গায় গাই বেইলেই জেনে মানুষ ওয়াজ দেয়, গাই বেইলে ওয়াজ হবে। আর যদি কোনো পুত্র সন্তান হয় তাফসিরুল কোরআন মাহফিল হবে, আর কন্যা সন্তান হলে মিলাদ হবে, হবে একটা কিছু আর কি। আলহামদুলিল্লাহ। আমি আপনাদের খেদমত আজ করতে চাই, জন্মদিন পালন না করে আপনাকে আল্লাহ পাক একটা সন্তান দিছে এই পৃথিবীর বুকে, আপনি তাকে আল্লাহ ওলি বানাবেন, কোরআন হাদিস শরীফ পড়াবেন, এই নিয়ত করেন। এবং তার জন্মদিনে ওই সমস্ত ফু দিয়া কোনো মোমবাতি টমবাতি না জ্বালাইয়া তার নামে একটা মিলাদ মাহফিল তাফসীর কোরআন মাহফিলের ব্যবস্থা করেন। রাজি আছো? গায়ে ডাইনে তো ধরেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। तौबा किया मैं सब बुरी बातों से और सब बुरे कामों से और बैत किया मैं ऊपर हाथ मोहम्मद নজরুল ইসলাম সিদ্দিকী খলিফা আলহাজ হযরত মাওলানা মোহাম্মদ আজহারুল ইসলাম সিদ্দিকী সাহেব की आई मेरे मौला इस तौबा और इस बयात कबूल फरमा। अल्लाहुम्मा आमीन। रब्बना आतिना फिद दुनिया हसना ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আল্লাহ কবুল করুন, আল্লাহ মেহেরবান হয়ে যাও, রহমত করে দাও। এই বিশ্বস্তর বিশাল আয়োজনকে তুমি কবুল করে নাও। তোমার আশিক পাগলেরা বাংলার জমিনের বুক থেকে পঙ্গপালের মতো ছুটে আসবে, আল্লাহ মেহেরবান হয়ে যাও। মানিকগঞ্জবাসীদেরকে তুমি কবুল করে নাও। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।